হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক প্যাকেট, এগুলো গিফট প্যাকেট। তো মারজানের যে গুড বাই পার্টি হয়েছিল তখন তো আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন, আমি ভিডিও দিয়েছি, আমরা গিফট পাঠিয়েছিলাম। তো গিফট পাঠিয়েছি, রিটার্ন গিফট তো অবশ্যই বানতা হে না। তো স্কুল থেকে স্কুলের মারজানের যত ফ্রেন্ড আছে ফ্রেন্ডরাও গিফট করেছে, যারা যারা অ্যাটেন্ড করেছিল সবাই গিফট করেছে, আবার টিচারও গিফট করেছে। তো চলেন দেখি কি কি আছে এখানে। মারজান তো অনেক হ্যাপি এগুলো পেয়ে। আর আমার প্যাকেটগুলো অনেক সুন্দর লাগে যখন বিভিন্ন ধরনের ইয়ে থাকে এগুলো। তো এটার মধ্যে রয়েছে হচ্ছে একটা বুক। আমি অবশ্য এখানে মিক্স করে ফেলেছি, মানে এক প্যাকেটের মধ্যে কয়েকটাও ঢুকিয়ে দিয়েছি। কে কোনটা দিয়েছে আসলে আমার ঠিক খেয়াল নাই, কারণ যেহেতু নাম মেনশন করে দেয়া হয় নাই ওটার জন্য। তো এখানে হচ্ছে মারজানের জন্য একটা স্টোরি বুক। আমার এমনিতেই অনেকগুলো স্টোরি রয়েছে মারজানের। স্টোরি বুকস বলতে বাংলা রয়েছে, ইংলিশও কিছু আছে। তো এটা হচ্ছে লিটল রেড রাইডিং হুড, আমরাও ছোটোবেলায় এগুলো পড়েছি। তো এটা মারজানকেও আমি শোনাবো ওর ভেকেশনে। তারপর এই যে এখানে আছে হচ্ছে পেন্সিল, তারপর হচ্ছে শার্পনার, ইরেজার, একটা হচ্ছে স্কেল, তারপর আছে হচ্ছে কালার ক্রেয়ন। তো এটা আমি জানি না এই দুইটা একই জন দিয়েছে নাকি সেপারেটলি কেউ দিয়েছে, আমি জানি না, জাস্ট আমি দেখাচ্ছি। তো ঠিক আগেরটার মতো আরও একটা আছে। এখানে হচ্ছে একটা ছোট ব্যাগ, তারপর হচ্ছে পেন্সিল, শার্পনার আর হচ্ছে ইরেজার। দেন রয়েছে হচ্ছে একটা পেয়েছি ডল, ডল গিফট করেছে। তো এটাও সুন্দর হয়েছে। মারজান হ্যাপি, যাই পেয়েছে তাতেই সে হ্যাপি। আর এটা তো আমাদেরটাই, আমরা তো কি কি দিয়েছি সেটা দেখিয়েছি। তো 15 স্টুডেন্টসদের মধ্যে হচ্ছে মারজানও একজন ছিল। তো এটা মারজানেরটা, তো মারজানেরটা মারজান পেয়েছে।
তারপরে এখানে আছে হচ্ছে, এটা অবশ্য আরেকদিন দিয়েছে, সেম ডেতে দেয়া হয়নি, হয়তো সে আসেনি সেদিন, পরের দিন যখন এসেছে তখন গিফটটা করেছে। এই যে একটা নার্স, তারপরে হচ্ছে এরকম জেলি। তার আমার এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ মারজান হচ্ছে খুব পছন্দ করে একটু ড্রয়িং করতে বা কালার করতে। এটা হচ্ছে ম্যাজিক ওয়াটার কালার। এটা হচ্ছে আপনার এই প্যানটা ভিজিয়ে এখানে যখন লিখবে এগুলো সব দেখা যাবে, আবার এগুলো সবগুলো ভেনিশ হয়ে যাবে, এই টাইপের। তো এটা আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে পিগি ব্যাংক, এটা হচ্ছে ওর টিচারের পক্ষ থেকে, যে এখানে লিখে দিয়েছে good luck for your next journey, I love you Miss Dalia, মানে টিচারের পক্ষ থেকে এটা। তো এটাও খুব সুন্দর হয়েছে, মারজানের জন্য এটা খুব প্রয়োজন, খুব দরকার সেটা। দেন এখানে আছে হচ্ছে এগুলো হচ্ছে শেপস করার জন্য, এগুলো হচ্ছে ক্লে। তো এটাও দিয়েছে কেউ, কে দিয়েছে সেটা বলতে পারি না, এই জন্য কারো নাম যেহেতু নাই, জাস্ট দিয়েছে, গিফট পেয়েছে, ওগুলোই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। দেন এখানেও রয়েছে হচ্ছে এই যে কালার পেন রয়েছে, এটা হচ্ছে ওয়াটার কালার পেন। তারপর হচ্ছে এই যে ক্লে, দেন হচ্ছে একটা কালারিং বুক। মারজানের এখন অনেকগুলো কালারিং বুক হয়ে গিয়েছে। তো এটাও একজন দিয়েছে, এটা লিখে দিয়েছে। আমি অবশ্য এখানেও ঢুকিয়ে দিয়েছি কয়েকটা জিনিস, আমি জানি না কোনটা কে দিয়েছে। লেখাটা একটু পড়ি। Wishing you the very best for your future, I will miss you my dear friend. Hugs and kisses from Tamara. আচ্ছা, তামারা, ওর ফ্রেন্ড তামারা থেকে পেয়েছে এটা। তো এগুলোই ছিল হচ্ছে মারজানের গিফট। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আসলে একটু ভিডিও করে রাখলে একটু মেমোরিজ হিসেবে থাকলো, সেই জন্য ভিডিও করা। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনারা কিন্তু কেউ শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করে দিয়েন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশান বাটনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।